ওই যে হীরামণি থাকবেই, সাথে যদি ডায়নাকেও যদি একটু ঢুকায়া ইয়াটা করা যায় তাহলে একটু ভালো হয়।
সেইটা আমরা চিন্তা করবো, অসুবিধা নেই।
হুম
অনেক সময় দিতে পারবো।
না না, দিব না।
হ্যাঁ,
আরও তো একটা আলাদা আছে ট্রেনটাই তো ভালো।
হুম হুম।
সেন্টার পুরো একটা আলাদা
এটা খুব এক্সপেন্সিভ তো ভালো।
তা ঠিক আছে, আমারও কিন্তু অনেক লার্নিং আছে, আমিও কিন্তু অনেক শিখেছি এখান থেকে। সবাই বক্তব্যগুলো খুবই মানে ইন্সপায়ার্ড করতেছে আমাদের, যেটা আমরা সত্যি আগায় যেতে পারবো এবং আগাবো ইনশাল্লাহ। তা আমার মনে হয় আমার তো এখানে বড় কিছু না, আমার পরবর্তী যে কাজটা হবে আমরা কনস্টিটিউশনটা ভাই রুবেল ভাই আগে বলেছে, আমার অ্যাডভোকেট ভাই যেটা বলেছে, আমি বলি খুব হালকাভাবেই, কিন্তু অ্যাডভোকেট ভাই খুব শক্তভাবেই বলেছে যে কনস্টিটিউশন যখন আমাদের রেজিস্ট্রেশন হবে, একটা লিগেল স্ট্যান্ড হবে, সেইটা দিয়ে মানুষ শুনে বলবে যে একটা কিছু আছে।
জি
এর পরবর্তীতে আমরা অন্য চিন্তা করবো।
জি।
এটা এক। আরেকটা জিনিস হলো, কতগুলি আমার সিদ্ধান্ত হয়েছে যে আমাদের এই যে এই কনস্টিটিউশনটা রেজিস্ট্রেশন করতে যা টাকা লাগে আমরা বোর্ডে যারা থাকবো আমরা সেটা কন্ট্রিবিউট করবো, তাই তো ভাই কম বেশি যায়
কম বেশি যার যার সামর্থ্য অনুযায়ী,
সমর্থন অনুযায়ী শেয়ার করবো।
আর তিনটা
আবার একেবারে সমান না, এক একজনের ইনকাম
হ্যাঁ,
হয়েছে যেহেতু খুব তড়িৎ গতিতে আমরা এটা আরম্ভ করব, সেজন্য সেই সময় আবদুল্লাহ ভাইকে আমরা অনেক খুঁজেছিলাম, কোনো কারণে ভাই অসুস্থ ছিল, উনি আসতে পারেন না।
সবকিছু নির্ভর করে। জি। ছিল। হ্যাঁ,
সেহেতু আমরা মোটামুটি তাৎক্ষণিকভাবে জায়গাটা লাভলির অফিসটাকে মোটামুটি লাভলির অফিসটা আমরা একটা রুম নিয়ে, না না তোমার তো অফিস ছিল, তাহলে আমরা গেলাম কেন?
আমাদের সকলেরই। হ্যাঁ। হুম হুম
আমরা তো আবদুল্লাহ ভাইকে যখন যাই, আবদুল্লাহ ভাইকে যখন যায় না তখন তো নিশ্চয়ই মানে কারণ আছে, সেটা আমরা তাৎক্ষণিকভাবে পেয়েছি।
হেড অফিস।
এবং আমরা তো তখন বুঝিনি যে আমাদের এত কাজ লাগবে।
হুম
আমরা ভেবেছি একটা ডাক্তার লাগিয়ে দিল, বসিয়ে দিলেই আমরা বুঝি একটা রুম পেয়ে যাবো, না, এর মধ্যে কত আইনগত ঝামেলা আছে, সেই জন্য আমরা ওই এখন অনেকটা কাজটা আমাদের আগিয়ে গেছে।
হুম হুম। আর হেড অফিস এইটা।
আমরা আমরা প্রথমে আউটডোরটা ওইখানে গাজীপুরে যেটা করবো, যেটা আমরা আগে সিদ্ধান্ত ছিল, পরবর্তীতে আমরা যে আবদুল্লাহ ভাই আর যে 3% জমিটা দিবেন আমাদের, সেটা আমাদের ওই যে আসল হাসপাতাল হবে, হাসপাতালের জন্য আমরা তখন কাজ করব।
জি। হাসপাতাল,
মূল হসপিটাল ওখানেই করাবেন আপনার।
মূল হসপিটালটা ওখানেই আমরা করব।
মনে হয় আর যেটা আমাদের পার্মানেন্ট ঠিকানাটা,
হসপিটালের ল্যান্ড একটা থাকতে
জি
পার্মানেন্ট জিনিসটা হবে হসপিটাল।
জি, একদম।
এইটা গেল মোটামুটি এইভাবে এসে। আর এখান থেকে কিছু ডাক্তার, নতুন দুজন ডাক্তারের নাম বলে এসেছে, যেটা আমাদের উপদেষ্টা পরিষদের লিস্টগুলোতে থাকবে। আর এর আগে আমরা যে বৈঠকে বসে তখন নয়ন, মরিয়ম, লাভলি আর আমি জাহানারা এখানে ছিলাম, আমরা মোটামুটি একটা করে ফেলেছিলাম প্রতিষ্ঠা, জেনারেল, তারপরে উদ্যোক্তা তারা করছে, সেখানে অনেকেই আমি যাদের নাম এসেছে তারা অনেকেই আসে না, ডাকলেও আসে না, কিছু না।
জি। দাঁড় করিয়েছি আর কি।
আমরা সেই ইয়াতে সেটা
ওইখানে আমরা একটা চেঞ্জ করে তারপর একটা জায়গায়
হুম।
চেঞ্জ করে এখন অনেক কিছু নাম আসবে যেটা আমাদের আগে ছিল না,
চলে আসবো।
হুম।
আমরা সেখানে করছি। এটা ইনশাল্লাহ আমরা এটা ঠিক করবো।
জি।
কনস্টিটিউশন এখন পুরো ইন্ডিয়ার কনস্টিটিউশন ছিল ইংলিশে, সেটা আমি বাংলায় করেছি। বাংলা করার পরে এটা আবার আমাদের ঢাকায় সেট আপ হবে। সেট আপ হওয়ার পরে আমরা খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সময় একটা মিটিং দিয়ে আমরা আজকে বোর্ডে যারা আছে মিটিংয়ে তাদের সবাইকে ডাকবো, ডেকে এবং অন্যরা যদি কেউ আসতে চায় তাদেরকে বলবো। ফাইনালি সেদিন সিদ্ধান্ত হয়ে যাবে, এটা আমরা যে রেজিস্ট্রেশনের জন্য দিয়ে দেবো। ওই রেজিস্ট্রেশনের সময় আমি জাহানারা, লাভলি ইয়াসমিন, নয়ন আর মরিয়ম, এরা যেহেতু নেতা, আর অন্যরা যদি কেউ জানে যেতে পারে কোনো সমস্যা নেই, মোটামুটি ওদের দায়িত্বে থাকবে ওরা।
জায়েদ ভাই যাবেন।
যে না, হ্যাঁ না যাবে যাবে, আমি জাস্ট কথা বলতেছি, আপনিও যাবেন, অসুবিধা নেই।
কোথায় কোথায়?
অনেকগুলো আছে না পাওয়ারফুল লোক যাবে, কথাই বলবে না, কথাই বলবে না। আমি দেখা যায় হচ্ছে জানারা পরে কি কিছু বোঝে না, একটা জায়গায় 11টার জায়গায় 11 টাকা বলে, চুপচাপ থাকে, ঠিক আছে, পরে আপনাকে খুলে দিই, বোঝেন না। এখন আবার অন্যরকম যে ইয়ে গেল, সেটা তোমাদের বিবেচনা, আমার কোনো ব্যাপার না।
ঠিক আছে, যে যখন সময় দিতে পারে, ওই ভাই আছে, ভাই সময় দিতে পারবে।
আমি যাওয়ার সময় যে যাকে দিবে আমাদের সাথে যাবে, যাওয়ার পরে সেইখানে ওনারা যা বলে সে সেই হিসাবে যত তাড়াতাড়ি সম্ভব আমরা রেজিস্ট্রেশন করে ফেলবো। সেইখানে এনএসআই এর যে রিপোর্টটা সেটা আমাদের সেক্রেটারি বললো, নয়ন আমাদের বললো যে ওদের দায়িত্ব, ওরা এটাকে ঠিক করে দেবে। Okay, thank you very much.
এটা রেজিস্ট্রেশন করার সময় যেটা হয়।
হ্যাঁ।